নমস্কার বন্ধুরা, বিএ ফুড কিচেনে সবাইকে স্বাগত। ফুলকপি খেয়ে খেয়ে যখন একেবারে বোর হয়ে যাবেন, তখন কিন্তু এই রকম যদি একটা সবজি বানানো হয় তাহলে কিন্তু সবাই খুশি হয়ে খেয়ে নেবে। তো এখানে আমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বানাবো। তো তার জন্য প্রথমেই এখানে কড়া গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে মাছগুলো। মাছগুলো প্রথমেই লবণ আর হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবারে লবণ আর হলুদ মাখানো মাছগুলো একে একে কড়াই দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভাজা হলে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি আর আলু। ফুলকপি আলুটাকেও ভালো করে এখানে ভেজে নেব। তো ফুলকপি আর আলুটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তারপর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি এখানে উঠিয়ে নেব। তো ফুলকপি আলুগুলো ভেজে নিচ্ছি, এতে উঠিয়ে নিয়েছি। এবারে ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে কালো জিরে আর জিরে ফোড়ন। এবারে সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে দিয়ে দিয়েছি এখানে টমেটো কুচি। তো টমেটো কুচি ভালো করে এখানে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটো আমি একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। তো সব কিছুই আমি হাফ চামচ করে দিয়ে দিয়েছি। তারপর এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো করে কষানো হলে তারপর দিয়ে দিচ্ছি এখানে ফেটানো দই। দইটা দিয়েও আরও কিছুক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে এখানে দইটা দিয়ে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা এখানে স্বাদ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য জল। ঝোলটা আপনারা যেভাবে রাখবেন সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু চেক করে নেব আলু ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। আলু ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে।
এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও দু থেকে তিন মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার গরম গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। তো আজকের ফুলকপি আর মাছ দিয়ে রান্না কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।